নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 10 ফিট ঢালাই রাস্তার পাশে জমি নিয়ে এসেছি। জমির পরিমাণ 2 কাঠা, আপনারা যে কেউ কিনতে পারবেন এবং স্টেশন হাঁটা পথের ডিস্টেন্স। তো চলুন বন্ধুরা, এই পজিশনটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 10 ফিট চওড়া নতুন ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট গেলে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাবেন মাত্র 5 মিনিটে, এবং সেখান থেকে একটি ট্রেন ধরে মাত্র 45 মিনিটে আপনারা শিয়ালদহ স্টেশন চলে যেতে পারবেন। তো কত সুন্দর পরিবেশের মধ্যে আমি একটি 2 কাঠা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। কাগজপত্র পুরোপুরি ফ্রেশ, পরিষ্কার, রেকর্ড, দলিল সব কিছুই পরিষ্কার রয়েছে, সাইট প্ল্যান। তো বন্ধুরা, এখানে আপনারা আসুন, এই 2 কাঠা জমি কিনে নিয়ে সুন্দরভাবে এখানে বাড়ি করে অথবা ভাড়া বাড়ি করে আপনারা ভাড়াও দিতে পারেন বা নিজেরাও বসবাস করতে পারবেন। কারেন্ট, জল সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো বন্ধুরা, এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার কলারিয়া মৌজার এবং নতুনপল্লী নামক গ্রামে অবস্থিত এই জমিটি। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, একদম জমির পাশেই রয়েছে। খুব সুন্দর পরিবেশের এই জমিটি সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে। আপনাদের এক টাকাও কোনো রকম ব্রোকারেজ এবং ভিজিটিং চার্জ বা কোনো নেতা মন্ত্রীকে বা কোনো রকমের এক্সট্রা কোনো খরচ বাদে আপনারা কিনতে পারবেন। তো আমি জমির উপর চলে এসেছি। আমি জমির সীমানাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে একটা জিউলি গাছ রয়েছে, এই পাশের প্লটের পাশ থেকে স্ট্রেট করে এখানে পিছনে একটি রাস্তা রয়েছে, 8 ফিট রাস্তা, কমন প্যাসেজ। এই 8 ফিট রাস্তার পাশ থেকে স্ট্রেট করে একেবারে যে ইলেকট্রিক পোস্ট রয়েছে, এই ইলেকট্রিক পোস্টের ধার থেকে এই হচ্ছে জমিটির ফ্রন্টেজ।
এই যে এই পর্যন্ত, এই হচ্ছে আপনাদের 2 কাঠা একটি শালি রেকর্ডের সম্পত্তি। এটি কমন প্যাসেজ 10 ফিট রাস্তার পাশেই অবস্থিত। তো বন্ধুরা, আমি জমিটির দাম আপনাদেরকে জানিয়ে দেব। জমিটির দাম আছে মাত্র 2,50,000 টাকা প্রতি কাঠা হিসাবে। 2 কাঠা জমির দাম 5 লক্ষ টাকা। এবং স্টেশন থেকে কিন্তু মাথায় রাখবেন মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। এখানে আপনার টোটো, অটো সমস্ত গাড়ি এখানে অ্যাভেলেবেল চলে আসবে। দেখতেই পাচ্ছেন চওড়া রাস্তা রয়েছে এবং এখানে বহু প্লট বিক্রয় হয়ে গেছে, সব বাউন্ডারি প্রাচীর দিয়ে রেখেছে। আপনারা এখানে আসলেই দেখতে পাবেন কোনো প্লট এখানে খালি নেই, যা দু একটা আছে সেগুলি কিন্তু রিসেল প্লট। এবং এখান থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, স্টেশন সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জমি। তো আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেব, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো এখানে নিয়ে জমিটি নিয়ে আপনারা হালকা একটু মাটি ফেলে দিয়ে এখানে বসবাস করতে পারবেন, ভাড়াতেও দিতে পারবেন। আপনাদের একটি মাসে ইনকাম চলে আসবে যদি দুটো ঘর করে ভাড়া দেন। তো দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।